আমি ক্লাবগুলোকে বলবো সরকারি টাকা নিয়ে নিন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া টাকাগুলো আপনারা নিয়ে নিন, ক্লাবগুলোকে আমি এই কথা বলছি। মঞ্চ থেকে suvendu adhikari ক্লাব কর্তৃপক্ষকে একেবারে এভাবেই জানিয়ে দিলেন যে সরকারি টাকা আপনারা ছাড়বেন না। কিন্তু suvendu adhikari ঠিক কী কথা বলতে চাইলেন, আদৌ কি তিনি এই কথা বলতে চাইলেন, শোনা যাক।
1,10,000 টাকা নাও, দুর্গাপুজো করো। ভাষণ 1,10,000 টাকা নাও, দুর্গাপুজো করো। আমি ক্লাবগুলোকে বলবো শর্ত দিয়ে টাকা নেবেন না, সরকারি টাকা নিয়ে নিন। যদি বলে দাঁত কেলানো ছবি টাঙাতে হবে, মানবেন না। যদি বলেন পিতৃপক্ষে উদ্বোধন, এই পুলিশগুলো যাবে, এই পুলিশের লোকরা যাবে, পিতৃপক্ষে উদ্বোধন হয়। আরে পিতৃপক্ষে বাবা মা গত যাদের হয়েছেন তারা গোয়াতে যায় পিণ্ডদান করতে, আর এ কাঁচি নিয়ে বেড়ায় পিতৃপক্ষে। আর পুলিশ কি করছে জানেন? জামিয়ত উলামা হিন্দ ওয়াই রঘুবংশী করছে, একটা পুলিশ অফিসার। সমস্ত মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, খানকার সব রেকর্ড সংশোধন, প্ল্যান অনুমোদন, এই কাজগুলো পুলিশ করছে। আমরা সব পেয়ে গেছি। পুলিশের এগুলো কাজ। আপনারা এইসব পাপ কাজ করছেন, এসব পাপ কাজ করছেন আপনারা। দিয়ে আমরাই দেব, খালা মমতা দেবে না। এক একটা পুলিশ 20,000 টাকা করে কনস্টেবলরা বেতন কম পাচ্ছেন, এসআইরা 30,000 টাকা কম পাচ্ছেন। আমরা দেব। মমতা এসে আপনাদের রেশন বন্ধ করেছে। বছরে দুটো করে ইউনিফর্ম পেতেন, ইউনিফর্ম বন্ধ করেছে। নন গেজেটেড আর অ্যাসোসিয়েশন ছিল, দুটোই বন্ধ করে ওর বাড়ি থেকে বাজার করে শান্তনু সিনহাকে ওয়েলফেয়ারের দায়িত্ব দিয়েছে। এখানেও আছে চামচা বেলচারা। ভারতীয় মুসলিম বংশ পরম্পরায় যারা এখানে থাকে তাদের নিয়ে কোনো আপত্তিও আমাদের নেই। তারা যেখানেই খুশি ভোট দেন, তাদের ভুল একদিন হয়তো ভাঙবে। এবং অনেকেই বলেন আমি নাকি তাদের ভোট চাই না। আমি বারে বারে বলি তাদের ভোট আমি পাই না, একেবারেই পাই না। চাই না তো বলি না, কিন্তু পাই না, এটাই ঘটনা বাস্তব।